নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থায় আমূল বদল আসতে চলেছে। প্রাথমিক এই ক্লাস ফাইভ এবার সকল স্কুলে অন্তর্ভুক্ত হবে হবে শিক্ষক নিয়োগ রিপোর্ট পেশ করছে তাই সরকার। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থায় আমূল বদল হচ্ছে। এবার থেকে প্রাথমিক স্কুলে ক্লাস ফাইভের পঠন পাঠন শোনা হবে। দু হাজার চব্বিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে পাঁচ দফায় প্রাথমিক স্কুলগুলির পরিকাঠামো বাড়িয়ে প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ হবে, এই কাজ করা হবে বলে জানিয়ে দিল রাজ্য সরকার। প্রাথমিক স্কুলগুলিতে পঞ্চম শ্রেণী যুক্ত করা হলে হাই স্কুলগুলিতে একটি ক্লাসের সংখ্যা কমবে, এতে হাই স্কুলগুলির উপর চাপ কিছুটা কমবে। কলকাতা হাইকোর্টের রিপোর্ট দিয়ে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর উল্লেখ করেছে, প্রাথমিকভাবে সতেরো হাজার নশো ছিয়ানব্বইটি প্রাইমারি স্কুলকে আপগ্রেড করা হবে। তবে লক্ষ্য রাজ্যের মোট উনপঞ্চাশ হাজার প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণীর পঠন পাঠনের অন্তর্ভুক্তিকরণ। দু হাজার পঁচিশে জানুয়ারি মাস থেকেই শুরু হবে এই প্রক্রিয়া। পাঁচ দফায় শেষ হবে সম্পূর্ণ প্রক্রিয়া। প্রথম দফায় দু হাজার তিনশো পঁয়ত্রিশটি, দ্বিতীয় দফায় এক হাজার সাতশো পঁচাত্তরটি, তৃতীয় দফায় দু হাজার নশো ছেষট্টিটি এবং চতুর্থ দফায় বারো হাজার ও শেষ দফায় তেরো হাজার তিরানব্বইটি স্কুলকে পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় আনা হবে। দু হাজার বাইশ স্টেট পাস ঐক্যমঞ্চের করা মামলা পঞ্চম শ্রেণী প্রাথমিকে যুক্ত করার জন্য আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই মামলা শুনানি ছিল। বিদেশ গাজী সহ বেশ কয়েকজন প্রাথমিকের শিক্ষক হাইকোর্টে মামলা করেন। তাদের অভিযোগ ছিল, এনসিটির গাইডলাইন মেনে অন্য অনেক রাজ্য ইতিমধ্যে পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় এনেছে, যদিও এই রাজ্য এতদিনও এই নির্দেশ কার্যকর করেনি। এরপর কলকাতা হাইকোর্ট রাজ্যের কাছে জানতে চায় সুনির্দিষ্টভাবে কতদিনে এই কাজ করা হবে। হলফনামা দিয়ে সেই ব্যাপারটি জানাতে বলা হয় রাজ্যকে। এরপরই শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চে হলফনামা জমা দিয়ে এই বিষয়ে বিস্তারিত জানায় রাজ্য সরকার। রাজ্যের রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে প্রাথমিকভাবে সতেরো হাজার নশো ছিয়ানব্বইটি প্রাথমিক স্কুলকে আপগ্রেড করা হবে। তবে লক্ষ্য রাজ্যের মোট উনপঞ্চাশ হাজার প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণীর পঠন পাঠন অন্তর্ভুক্তিকরণ। দু হাজার পঁচিশে জানুয়ারি মাস থেকে এই প্রক্রিয়া শুরু হবে। পাঁচ দফায় সম্পূর্ণ প্রক্রিয়াটি কমপ্লিট করা হবে। এই বিষয়ে শিক্ষক সংগঠন All Post Graduate Teacher Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক চন্দন গড়াই বলেন, প্রাইমারি স্কুলগুলিতে পঞ্চম শ্রেণী চালু করার জন্য স্কুল শিক্ষা দপ্তর সার্ভে, ভেরিফিকেশন এবং ভেটেড প্রক্রিয়া অতি দ্রুত শেষ করে স্কুলগুলির পরিকাঠামো উন্নয়ন ঠিক করে জুনিয়র হাই স্কুলের অনার্স পিজি টিচারদেরকে উচ্চ মাধ্যমিক স্তরে আগে নিযুক্ত করার জন্য চিন্তা ভাবনা করুক। এটি সঠিক পারিশ্রমিক এবং মেধার ব্যবহার হচ্ছে না। জুনিয়র হাই স্কুলের পরিকাঠামোর উন্নয়ন ও শিক্ষক নিয়োগ দরকার। সুতরাং বোঝাই যাচ্ছে যে অতি দ্রুত রাজ্য সরকার যেটা ভেবেছে সেই প্রক্রিয়াটি কিন্তু এবার এনসিটির গাইডলাইন মেনে সমস্ত স্কুলেই কিন্তু এবার পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ প্রাথমিক স্কুলগুলিতে হতে চলেছে খুব দ্রুততার সঙ্গে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।